হ্যালো গাইস, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে সরস্বতী পুজো, তোমরা সবাই জানো আজকে সবাই সরস্বতী ঠাকুর দেখতে যাবে। তো চলো দেখা যাক কে কে যাচ্ছে সরস্বতী পুজো দেখতে। তো গাইস চলে এসেছি এই শুভেন্দু দাদাদের বাড়ি। দাদা দাদা কেমন আছেন? দাদা কেমন আছেন?
ভাই ভালো আছি। আজকে সরস্বতী পুজো, তোমরা সকলেই আজকে আনন্দ করো। আমাদের সরস্বতী পুজো জীবনে আর নেই, ঠাকুর দেখতে যাবো না।
যাবে না
আমাদের প্রেমিকা নেই, আমরা কি করে সরস্বতী ঠাকুর দেখতে যাবো? একা একা
अच्छा।
দাদা? তুমি যাবে না দাদা?
ঠাকুর দেখা যায়?
হ্যাঁ, না না, যাবো না।
কেন?
এমনিই যাবো না।
আমাদের প্রেমিকা নেই, আমরা মনে করি পুজোটা আমাদের জন্য নয়।
শাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশা।
পকেটে
তো গাইস দেখতে পেলে দাদারা কি বললো। দাদারা বলছে যে আমাদের কাপেল নেই, আমরা যেতে পারবো না। তো এদিকে আমার তো আছে, কিন্তু আমি ভিডিও দেখাবো না। তো এই যে দেখতেই পাচ্ছ সরস্বতী ঠাকুর দেখতে হবে, সরস্বতী ঠাকুর দেখতে হবে। এই যে এ বলছে যে ভিক্টোরিয়া যাবে, আমি বলছি না ভিক্টোরিয়া না, কালনাই চ।
अच्छा, ठीक है।
এই যে আমাদের এখানে প্যান্ডেল শুরু হয়, রাতারাতি প্যান্ডেল হয়েছে, তো দেখতেই পাচ্ছ। সরস্বতী পুজো ছোট করে হয়েছে এবছর। এই যে আমাদের একটা ব্লগার সুমিত, তুই কিছু বলতে চাস? ঠাকুর দেখতে যাবে না?
ঠাকুর দেখতে যাবো তো, কিন্তু আমরা বেরোবো হচ্ছে শনিবার, শনিবারে যাবো, মানে কালকে।
কখন? হ্যাঁ কালকে।
তুমি ব্লগ করছো? পিওর ব্লগ করছো?
তো গাইস এখনো কাজ চলছে। লাভটা কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। তো এই দেখো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। সমরা বাজার, এখান থেকে ট্রেনে চাপবো, দিয়ে কালনা স্টেশনে নামবো। এই যে একটা প্যান্ডেল। হুম।